এই খেলার নিয়মটা কি?
এই খেলার নিয়মটা হচ্ছে এপার থেকে বল এপার ফের মারবে, ওপার থেকে আরেকজন এপার মারবে। তবে প্রথম ইনি মারবে ওনার কাছে, এইভাবে মারবে আবার এনার কাছে, এইভাবে মারবে ওনার কাছে।
আচ্ছা আচ্ছা,
আর এর ভিতরে আমি বাইট ফুঁক দিব অন্যদিক হয়ে, যার হাতে বল থাকাকালীন বাইট ফুঁক পড়বে।
হ্যাঁ।
হ্যাঁ,
আর যদি বল পড়ে যায় তাহলে কি হবে?
বল পড়ে গেলে সময় আমি তুলে দিব।
ওকে ওকে,
হ্যাঁ হ্যাঁ, রেডি, মারেন। থাক, এটা পড়ে থাক। হ্যাঁ, এ ফুঙ্গাতে থাক, ওটা আউট।
দারুণ খেলা শুরু হয়ে গেছে।
এবার এই ওই দিক দিয়ে যায়, পিছন দিক দিয়ে সান্ত্বনামূলক পুরস্কার নিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ দে, এ শালা বই তোমার তাড়াতাড়ি এইবার আসো। হ্যাঁ, একজন এই পাশে। এই বাবু তুমি আউট। এ বাবা ওই পাশে যাও। এই সান্ত্বনামূলক পুরস্কারটা উপর টেনে দাও।
সান্ত্বনামূলক পুরস্কার দেওয়া হচ্ছে পিছন দিক থেকে।
এ ফুঙ্গা ফুঙ্গা নাও, আবার দিও। চাচি আউট। হ্যাঁ, মারো মারো মারো। হ্যাঁ এ থামো থামো, ওটা আউট করে দাও, থামো। হ্যাঁ, এই মারো মারো মারো। হ্যাঁ,
একটু একটু সামনে থেকে একটু সরেন, একটু প্লিজ, একটু সরেন।
এটা আউট। হ্যাঁ, এই ভাবি এবার আসো, এবার আসো, এবার আসো। এ বাবা এই সান্ত্বনামূলক পুরস্কার না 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 না, যা করো, স্টার্ট হতে নাও ওটা। হ্যাঁ, এবার ফোন পেলে হবে, এবার ফোন পেলে আউট। এবার মারো মারো মারো। হ্যাঁ ভাবি আউট।
খেলা চলছে, খুব সুন্দর খেলা, মেয়েদের খেলা,
হ্যাঁ, তোরা আউট।
এলা ইনকে দেওয়াটা গোল করে দেওয়াটাই ভালো।
গোল করে দিলে ক্যামেরা ধরার সমস্যা নেই, সমস্যা।
মজার খেলা।
এ ওই ওটা আউট, ওটা আউট। এ ওটা আউট। হ্যাঁ, এটা আউট, এটা আউট। হ্যাঁ, এ বাবা থামো, ভাই বল বল এবার আসো, থামো থামো। ও ভাবি আউট। এবার আসো আপনারা, এবার আসো। হোক দাও।
করে দিচ্ছে রে। এনামুল ভাই একটু সরেন ভাই, আপনি একটু।
থাপড়াবো গেছে। হ্যাঁ
তারা চেষ্টা করছে,
হ্যাঁ, আবার এ তোমার ছড়া ঘন্টা তোমার মারো খালি।
সুন্দর খেলা।
ওটা গেছে,
উনি আউট। ওখানে মাত্র দুইজন আছে, এপার এপার আছে তিনজন, পাঁচজন টিকে আছে।
দেখ নাও। হ্যাঁ এটা আউট। কোথায় তুমি গেছেন?
হ্যাঁ ঠিক রে, ওয়াও, তারা চেষ্টা করছেন।
থাকে এবার হবে না, এটা দাও। হ্যাঁ
হ্যাঁ, এবারে গোল হয়েছে।
এদিকে একটু সাবাস। হ্যাঁ
ও দারুণ খেলা।
এ বাবা একটু। হ্যাঁ
ও এবারে তিনজন, আর তিনজন টিকে আছে শেষ পর্যন্ত, দেখা যাক কে জেতে।
এ কাঁথা কাঁথা ফাঁকো, কাঁথা কাঁথা ফাঁকো ফাঁকো ফাঁকো।
ওয়াও, দারুণ খেলা চলছে।
চাষি আউট।
ও আর দুইজন আছে, আর দুইজন,
শোনো, এই এখন এই দুটো হবে খেলা।
আর দুইজন আছে।
আর একটু ফাঁক।
একটু ফাঁক। ওয়াও ওয়াও ওয়াও, ধীরে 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 ধীরে, সুন্দর খেলা চলছে।
এ ধীরে ধীরে।
কে বিজয়ী?
এই নিচে।
আপনি বিজয়ী?
হ্যাঁ বল দে, বল
খুশি না রাগ, মানে নারাজ? খুশি, খুশি। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
বাই।
আপনি একটু ক্যামেরা ধরেন, আমি দেখি। আমরা বিজয়ী পেয়ে গেছি, বিজয়ীকে আমরা পুরস্কৃত করতেছি। ধরেন, কেমন লাগলো? ওকে।